দেখো সুন্দর একটা কালার এসছে, আর মশলাটাও কিন্তু এখানে কষানো হয়ে গেছে। যেহেতু এখানে চীনা বাদাম আর কাজু দেওয়া আছে, তার জন্য গ্রেভিটা কিন্তু অত্যন্ত ঘন হয়ে গেছে। বন্ধুরা সব উপকরণগুলো দিয়ে দেখো কত সুন্দর লাগছে দেখতে, কতটা লোভনীয় হয়েছে আর সুন্দর একটা কিন্তু গন্ধ বেরিয়েছে। তবে বন্ধুরা একবার নিরামিষ দিনে এইভাবে চাল কুমড়ো যদি রান্না করে দেখো, একদম মাছ মাংস তো কথা ভুলে যাবে, এটা দিয়ে কিন্তু গরম গরম ডাল ভাতে জমে যাবে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। নমস্কার বন্ধুরা, Kakali Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের সম্পূর্ণ নিরামিষ একটা চাল কুমড়ো রেসিপি বানিয়ে দেখাবো। তা তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু একটা চাল কুমড়ো নিয়েছি মাঝারি সাইজের। কুমড়োটা কিন্তু বাজারে কেনা, এখন ভিতরে বীজ হবে কিনা বলতে পারছি না, যেমনই হোক আজ তোমাদের সম্পূর্ণ নিরামিষভাবে সুন্দর একটা রেসিপি করে দেখাবো। এই চাল কুমড়োটা আগে আমি কেটে নেব। দেখো না না কিন্তু কুমড়োটা ভালো আছে গো, এই কুমড়োটা দিয়ে কিন্তু সুন্দর একটা রেসিপি করবো আমি। দেখো কুমড়োটা আমি কেটে নেব। এই কুমড়োটা আমি 4 পিস করে নেবো আগে। দেখো কুমড়োটা কিন্তু আমি 4 পিস করে নিয়েছি, এই খোসাটা এবার তুলে নেব। আগে এই কুমড়োর খোসাগুলো সম্পূর্ণ আমি তুলে নেব। দেখো বন্ধুরা 4 পিসই কিন্তু আমি খোসাটা ভালোভাবে তুলে নিয়েছি। এবার এই কুমড়োটা আমি কেটে নেব। আমি বটিতেই কিন্তু কেটে নেব এইভাবে। দেখো আমি কিন্তু এইভাবে কিন্তু কেটে নিয়েছি। এইবার আমি এইভাবে কেটে নেব। দেখো ঠিক আমি এই প্রসেসে কিন্তু কুমড়োগুলোকে সব কেটে নেব, এইভাবে পাতলা পাতলা করে।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার চাল কুমড়োটা প্রায় আমার কাটা হয়ে গেল। বন্ধুরা, চাল কুমড়োটা সম্পূর্ণ কিন্তু আমি কেটে নিয়েছি। আর এই চাল কুমড়োটা আমি তোমাদের কাছে বানিয়ে দেখাবো মটরের ডাল দিয়ে। মটর ডালটা কিন্তু 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর আমার চ্যানেলে এর আগে কিন্তু মুগ ডাল দিয়ে চাল কুমড়ো রেসিপি করে দেওয়া আছে, তোমরা গিয়ে কিন্তু দেখে নিতে পারো। আজ কিন্তু একদম ভিন্ন স্বাদের কিন্তু রান্না করে দেখাবো আমি। দেখো চাল কুমড়োটা কিন্তু সম্পূর্ণ কাটা হয়ে গেছে, অনেকটাই কিন্তু পরিমাণের হয়েছে। আর এখানে দেখো বন্ধুরা, এখানে কিন্তু মটর ডালটা কিন্তু ভিজে গেছে। মটর ডালটা কিন্তু সম্পূর্ণ ভিজে নিয়েছি আমি। আর এখানে নিয়েছি আমি গোবিন্দভোগ চাল, এটাও আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু এই গোবিন্দভোগ চালটা দিয়ে আজ তোমাদের রান্না করে দেখাবো। বন্ধুরা, এই চালটা কিন্তু আমি বেটে নেব। দেখো বন্ধুরা, এই চাল কুমড়ো রান্না করতে কিন্তু একটা মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর 3 পিস আদা নিয়েছি, আর এখানে নিয়েছি 5টা কাজু, আর এখানে নিয়েছি কিছুটা চীনা বাদাম। বাদামটা বন্ধুরা আগে ভেজে খোসাটা আমি তুলে নিয়েছি। এটা আমি কিন্তু সম্পূর্ণ শিলে আমি বেটে নেব। বন্ধুরা, বাটনাটা আমি বেটে নিয়েছি। এবার আমি উনুনটা ধরিয়ে কড়াটাও গরম করে নিয়েছি এদিকে। এবার আমি রান্নাটা শুরু করব। দেখো কড়াটা কিন্তু গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল। আর রান্নাটা বন্ধুরা কিন্তু সাদা তেলেই করব আমি। আর এখানে বড় সাইজের একটা আলু কেটে নিয়েছি, এই আলুটা আমি একটু আগে কষে নেব। বন্ধুরা, এই আলুটা কিন্তু ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আলুগুলো আমি লাল লাল করে কষিয়ে নিয়েছি। এবার কেটে রাখা কুমড়োটাকে আমি দিয়ে দেবো। দিয়ে আলুর সঙ্গে কুমড়োটা ভালোভাবে কষিয়ে নেব। এতে আমি লবণ হলুদ এখন কিছু ব্যবহার করবো না। আর কুমড়োটাকে ভালোভাবে আমি একটু কষিয়ে নেবো আলুর সঙ্গে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দেখো বন্ধুরা, এখানে কিন্তু লবণ হলুদ না দেওয়াতেই কিন্তু একদম নরম হয়ে গেছে। আর দেখো অনেকটাই কিন্তু কমিয়ে গেছে কষতে কষতে। আরও আমি কিছুক্ষণ কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, এই কুমড়োটা কিন্তু কষিয়ে নিয়েছি। এবার কুমড়োটাকে আমি নামিয়ে রেখে দেবো সাইডে। দেখো বন্ধুরা, এখানে আলু কষতে গেলে কিন্তু কুমড়োটা একদম নরম হয়ে যাবে। দেখো ভেঙে যাচ্ছে এমনিতে। এবার নামিয়ে রেখে দেবো আমি। দেখো বন্ধুরা, এই কড়াইটা কিন্তু গরম করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো আমি অল্প একটু সাদা তেল, যেহেতু অনেকটা পরিমাণে তেল আগে আমি নিয়েছিলাম কষতে গিয়ে। আর এখানে নিয়েছি দুটো তেজপাতা, আর এই চামচে হাফ চামচ মতো পাঁচফোড়ন। এবার ফোড়নটা ভালোভাবে আমি তেলে ভেজে নেব। আর তোমরা এটা গোটা জিরে দিয়েও করতে পারো, কিন্তু পাঁচফোড়ন দিয়ে করলে কিন্তু একটা সুন্দর ফ্লেভারের কাছে। এবার এখানে যে বড় সাইজের টমেটো কুচানো দিয়ে দেবো। আর এখানে নিয়ে স্বাদ মতো লবণ, যতটা লবণটা লাগবে আমার তরকারি কিন্তু একবার নিয়ে নিলাম আমি। আর অল্প দেবো একটু হলুদ গুঁড়ো। আর এখানে বাদাম, কাজু, আদা, কাঁচা লঙ্কা যে বেটে নিয়েছিলাম এটা আমি দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর যেহেতু লবণটা আমি আগেই ব্যবহার করেছি, তার জন্য কিন্তু টমেটোটা পুরো একদম গলে গেছে। এবার এখানে অল্প আমি একটু জল দিয়ে দেবো। এই চামচের হাফ চামচ নেব জিরে গুঁড়ো, আর দেবো হাফ চামচ মতো ধনে গুঁড়ো। দিয়ে মশলাটা আবারও কিছুক্ষণ আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখো এখানে কিন্তু মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে এখানে মটরের ডালটা আমি দিয়ে দেবো। অল্প একটু আমি জল দিয়ে দেবো। এই মশলার সঙ্গে ডালটা আমি কষিয়ে নেব, আর এই জলটাই যাতে কিন্তু ডালটা একটু নরম হয়ে যায়।
দেখো বন্ধুরা, মশলার সঙ্গে কিন্তু ডালটা আমি একটু সেদ্ধ করে নেবো, তার জন্য একটু জল দিয়ে দিয়েছি। এবার আমি 1 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, খুব অল্প আছে। বন্ধুরা, এখানে কিন্তু 1 মিনিট মতো ঢাকা চাপা দেওয়া হয়ে গেছে। আর ডালটাও আশা করছি নরম হয়ে গেছে, খুব অল্প আছে আমি রেখে দিয়েছিলাম। দেখো সুন্দর একটা কালার এসছে আর মশলাটাও কিন্তু এখানে কষানো হয়ে গেছে। যেহেতু এখানে চীনা বাদাম আর কাজু দেওয়া আছে, তার জন্য গ্রেভিটা কিন্তু অত্যন্ত ঘন হয়ে গেছে। দেখো ডালটাও কিন্তু নরম হয়ে গেছে, আশা করছি। ডালটা কিন্তু গোটা থাকবে, অথচ কিন্তু নরম। দেখো ভেঙে যাচ্ছে। এইবার এখানে কষে রাখা আলু আর কুমড়োটাকে দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। আরও কিছুক্ষণ আমি মশলার সঙ্গে চাল কুমড়োটা কিন্তু ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, কিন্তু মশলার সঙ্গে অনেকক্ষণ আমি ভালোভাবে এই রান্নাটা করে নিয়েছি। যেহেতু মশলার সঙ্গে কিন্তু জলটা বেরিয়েছে, এই জলেই কিন্তু পুরো মনে হচ্ছে যেন সেদ্ধ হয়ে গেছে। দেখো আলু টালু সেদ্ধ হয়ে গেছে। দেখো ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে গোটা আছে। খুব সুন্দরভাবে কিন্তু আলু ডাল পারফেক্টলি সিদ্ধটা হয়ে গেছে। এবার এখানে কিছু আমি উপকরণ অ্যাড করব। দেখো বন্ধুরা, এখানে যে গোবিন্দভোগ চালটা যে আমি বেটে নিয়েছিলাম, এটা আমি দিয়ে দেবো। আর এই চালটা কিন্তু আমি শিলনোড়াতে বেটেছি। দেখো এখানে অল্প আমি একটু জল দেবো। এই গোবিন্দভোগ চালের সুন্দর একটা গন্ধ আছে, কিন্তু এটা খেতে খুব সুন্দর লাগবে। আর এখানে দেবো হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো, আর এখানে দেবো হাফ চামচ চিনি মিষ্টির জন্য, আর এই সবশেষে দেবো 1 চামচ মতো ঘি। বন্ধুরা ঘিটা কিন্তু দিতেই হবে, খেতে খুব সুন্দর লাগবে তাহলে। এবার সবগুলো একসঙ্গে আমি দিয়ে এবার কিছুক্ষণ আমি রান্নাটা করে নেব। বন্ধুরা সব উপকরণগুলো দিয়ে দেখো কত সুন্দর লাগছে দেখতে, কতটা লোভনীয় হয়েছে আর সুন্দর একটা কিন্তু গন্ধ বেরিয়েছে। তবে বন্ধুরা একবার নিরামিষ দিনে এইভাবে চাল কুমড়ো যদি রান্না করে দেখো, একদম মাছ মাংস তো কথা ভুলে যাবে, এটা দিয়ে কিন্তু গরম গরম ডাল ভাতে জমে যাবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু চাল কুমড়ো রেসিপিটা আমার সম্পূর্ণ হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা, নিরামিষ চাল কুমড়ো রেসিপিটা আমার হয়ে গেলো মটর ডাল দিয়ে। আর তোমরা বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তা আমার রেসিপিটা আজ কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও একটা, বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।